নমস্কার বন্ধুরা, খাওয়া যাক চ্যানেল থেকে আজকের রেসিপি হবে ফুলকা ফুলকা মালপোয়া। যেমন লুচি হয় সেরকম এই এক বাটি চাল আর অল্প পঞ্চাশ গ্রাম আটা। তাহলে চালটাকে ধুয়ে পেস্ট করে নেই। এই যে নিয়ে নিয়েছি। এবার চিনি পরিমাণ মতো, যে যেমন স্বাদ খাবেন সেভাবে দিতে পারেন চিনিটা। এই দিয়ে দিলাম চিনি, স্বাদ অনুযায়ী নুন, সব দিয়ে একসাথে ফাটাতে হবে। এভাবে ফাটাতে হবে। ফাটালে খুব সুন্দর একটা আঠা ভাব আসবে। এবারে কড়াইতে দেবে। তেল গরম হয়ে গেছে, তেল কড়াই আগে বসানো ছিল। এই ফুলে উঠেছে, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। হুম হুম।